নমস্কার দর্শক বন্ধুরা, রেভ স্পোর্টসের পর্দা আপনার সকলকে আরেকবার স্বাগত। আমি রাহুল, আমার সাথে রয়েছে সোমনাথ। আর এই মুহূর্তে আমরা রয়েছি সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডের ঠিক পাশে। আজকে এই সল্টলেক ট্রেনিং গ্রাউন্ডে কিন্তু অনুশীলন করছে ইস্ট বেঙ্গল দল। ডুরান্ড কাপের ওপেনিং ম্যাচেই কিন্তু খেলবে ইস্ট বেঙ্গল, তাদের অপোনেন্ট সাউথ ইউনাইটেড এফসি, আর তার জন্য প্রস্তুতি কিন্তু চালিয়ে যাচ্ছে ইস্ট বেঙ্গল দল। কিন্তু আজকের ইস্ট বেঙ্গল ট্রেনিংয়ে কিন্তু বেশ কয়েকটা চমক রয়েছে, সেটা আলাদা করে আপনাকে আর বলতে হবে না। যারা ইস্ট বেঙ্গল ফ্যান তারা ইতিমধ্যেই জানেন যে শহরে Saul Crespo, Miguel Ferreira, Kevin Sibille এবং ইস্ট বেঙ্গলের হেড কোচ অস্কার ব্রুজো, তারা কিন্তু সকলেই চলে এসেছেন আর ট্রেনিংয়েও যোগ দিয়ে দিয়েছেন। আজকে ট্রেনিংয়ে এই চারজনই কিন্তু এসছেন, কিন্তু দুর্ভাগ্যবশত সল ক্রেসপো, মিগুয়েল ফেরেরা আর কেভিন সিবিলে তাদেরকে আজকে ছুটি দিয়ে দিচ্ছেন অস্কার ব্রুজো। বলেছেন প্রথম দিন আজকে বেশি প্র্যাকটিসের দরকার নেই, কাল থেকে তারা রিজিউম করবেন। কিন্তু অস্কার ব্রুজো তিনি প্রথম দিন এসে আর বসে নেই, তিনি এসে কিন্তু কাজ শুরু করে দিয়েছে। কিন্তু আজকে ট্রেনিংয়ে কথা বলতেই হবে মিগুয়েল ফেরেরা আর কেভিন সিভিলেকে ঘিরে কতটা এক্সাইটমেন্ট ইস্ট বেঙ্গল ফ্যান্সদের মধ্যে, সেটার জন্য আমি সোমনাথের কাছে চলে যাবো। সোমনাথ, ডিসক্রাইব করো আমাদের ভিউয়ার্সদের জন্য আজকে এই ট্রেনিং গ্রাউন্ডে কীরকম এনভায়রনমেন্ট, কীরকম অ্যাটমসফিয়ার ছিল কেভিন সিভিলে আর মিগুয়েল ফেরেরাকে দেখার জন্য।
একদমই, আমি আজকে যা খবর পেয়েছিলাম 3:30 থেকে প্র্যাকটিস হওয়ার কথা, আমি মোটামুটি আধ ঘন্টা আগেই চলে এসেছিলাম। কিন্তু তখন এসেই দেখি মানে এমন একটা সিনারিও যেটা দেখে সত্যি অবাক করে দেওয়ার মতো, 100 জনের মতো কিন্তু East Bengal fans already present ছিল মাঠের সামনে। তারা তাদের প্রিয় প্লেয়ারদেরকে welcome করার জন্য কিন্তু একদম বাড়ি থেকে রেডি হয়ে এসেছিল। প্লাস যত সময় গড়িয়েছে তত কিন্তু আরও ফ্যান্সরা এসছে। আপনারা পিছনে আলট্রাসদের দেখতে পাচ্ছেন, নতুন চ্যান্স নিয়ে তারা এসছে নতুন মরশুমের আগে। অবশ্যই সব এক্সাইটমেন্ট সব কিছু আছে। তবে এটা অবশ্যই বলা উচিত যে অস্কার কিন্তু কোনো কিছুই লাইটলি নিচ্ছেন না। সাউথ ইউনাইটেড আমরা জানি একটা একাডেমি টিম, তাও কিন্তু আজকে পুরো দমে তারা অনুশীলন শুরু করে দিয়েছে। মিগুয়েল ফিগুয়েরা যেমন রাহুল দা বললো, কেভিন সিবিলি আর সাউল ক্রেসপোকে তারা ছুটি দিয়েছে, কারণ সবে তারা এসছেন, তাদের হয়তো একটু রেস্ট নেওয়াটা বেশি উচিত তাদের মাসেলের জন্য, ফ্যাটিগের জন্য সব কিছু। কিন্তু ওভারঅল বাকি যে পুরো দল আছে, ডোমেস্টিক কন্টিনজেন্ট হোক, প্লাস দিমিত্রিয়স দিয়ামান্টাকোস, মোহাম্মদ রশিদ, তারা কিন্তু পুরো দমে অনুশীলন করছে, পিছনে বল পায়ে অনুশীলন চলছে। আশা করাই যায় যে প্রথম ম্যাচে কিন্তু মোহাম্মদ রশিদ এবং দিমিকে আমরা স্টার্টিং ইলেভেনে বা বেঞ্চে দেখতেই পারি।
একদমই তাই। আর আজকের আর ট্রেনিংয়ে অবভিয়াসলি কথা বলতে হবে ইস্টবেঙ্গল ফ্যান্সদের জন্য। এটা সোমনাথও বললো, প্রায় 100 জনেরও বেশি ইস্টবেঙ্গল সমর্থকরা এসছে। আর আজকে রবিবার এমনটা আশা করাই যাচ্ছিল, যেহেতু আজকে ট্রেনিংয়ে তারা নতুন বিদেশি দুজনকে কেভিন সিবেলে এবং মিগুয়েল ফেরেরাকে দেখতে পাবে। আর সল ক্রেসপো তো তারা সকলেই চেনেন, আর এর আগের দিন মোহাম্মদ রশিদ অলরেডি ট্রেনিংয়ে যোগদান দিয়েছেন। তো আমাদের একটা এক্সপেকটেশন ছিল যে আজকে অনেক ইস্টবেঙ্গল সমর্থকরাই আসবে আজকে এই সল্টলেক ট্রেনিং তাদের ট্রেনিং দেখতে। আর ঠিক সেই এক্সপেকটেশন মতনই কিন্তু আজকে বেশ কিন্তু ভিড় জমাতে দেখলাম ইস্টবেঙ্গল সমর্থকদের। আজকে ট্রেনিংয়ের একেবারে শুরুতে মিগুয়েল ফেরেরার হাতে কিন্তু 8 নম্বর জার্সিটা তুলে দিল কিন্তু head coach Oscar Bruzon. Oscar ব্রুজোর সাথে মিগুয়েল ফেরেরা একেবারেই নতুন নয়, এই দুজন এর আগে অনেক আগেই তাদের আলাপ হয়েছে বসুন্ধরা কিংসে। বসুন্ধরা কিংসও কিন্তু অস্কার ব্রুজোই কিন্তু মিগুয়েল ফেরেরাকে এনেছিল। আর সেই কারণে আরও একবার এই আইএসএল এ ইস্ট বেঙ্গলের হাল ফেরাতে কিন্তু অস্কার ব্রুজো আরেকবার নিয়ে চলে আসে মিগুয়েল ফেরেরাকে। তার কাঁধে কিন্তু একটা বড় দায়িত্ব থাকবে। আজকে প্রথম দিন তাকে অফ দিয়ে দিয়েছে, বলেছে তুমি কলকাতায় এসছো, প্রথম দিনটা ছুটি কাটাও। কিন্তু আজকে ট্রেনিং গ্রাউন্ডে এসে তাকে আলাদা করে বোঝাতে হবে না what does East Bengal mean, East Bengal ফ্যান্সরা ইস্ট বেঙ্গল কি সেটা কিন্তু আজকে তাকে বুঝিয়ে দিয়েছে। আজকে পুরো মাঠ ঘিরে কিন্তু 100 জনেরও বেশি সমর্থকরা মিগুয়েল ফেরেরা, কেভিন সিবিলে বলে তারা চিৎকার করছিল। কিন্তু আজকে তারা ট্রেনিংয়ের শুরুতেই 10 মিনিট মাঠে কাটিয়ে তারপরেই হোটেলে ফেরত যান। কাল থেকে খুব সম্ভবত তারা কিন্তু ট্রেনিং কন্টিনিউ করবে। কিন্তু প্রথম ম্যাচে আমার মনে হয় না এদের দুজনকে আমরা ম্যাচে আমরা দেখবো, এরা দুজনকে আমরা তারপরের যে ম্যাচটা রয়েছে ইস্টবেঙ্গলে তারপর হয়তো সেই ম্যাচে আমরা দেখলেও দেখতে পারি। প্রথম ম্যাচে এই দুজনকে ঝুঁকি নেওয়ার কোনো রকম চান্স আমি দেখছি না। কিন্তু অস্কার ব্রুজোকে নিয়েও আমরা কথা বলতে হবে, কারণ অস্কার ব্রুজো আজকে এই সিজনে প্রথম ট্রেনিং সেশন তার আন্ডারে কিন্তু টিমটা ট্রেনিং শুরু করে দিয়েছে।
একদম
আমরা যেটা দেখলাম মিগুয়েল ফেরেরা, কেভিন সিভিল এবং সল ক্রেসপো তারা ছুটি পেলো ঠিকই, কিন্তু অস্কার ব্রুজো তিনি কোনো ছুটি নেননি, তিনি এসেই মানে অন the business কাজ শুরু করে দিয়েছেন।
একদম
সেটা নিয়ে কিছু বলো, আজকে ট্রেনিংয়ে কি দেখলে?
একদমই অস্কারের এটা কিন্তু প্রি প্ল্যান ছিল। তিনি আগে তার স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচকে পাঠিয়ে দিচ্ছেন, তার অ্যাসিস্ট্যান্ট কোচকে পাঠিয়ে দিয়েছিলেন, Indian assistant coach Binoy George অনেক দিন ধরেই তাদেরকে প্র্যাকটিস করাচ্ছিলেন। আজকে কিন্তু সেটাই বোঝা গেল যে একটা প্ল্যান্ড প্রসেসে কিন্তু পুরো অনুশীলনটা চলছে। প্লেয়ার্সদের মোটামুটি বলতে গেলে যে ভালোই ম্যাচ ফিটনেস হয়ে গেছে বলা যেতেই পারে, এবং দিমিত্রিওস দিয়ামান্তাকোস, রাশিদ, তাদের আর একটু এক দুদিন লাগবে হয়তো পুরো ম্যাচ ফিটনেস গেইন করতে। বাকি তো সত্যি খুব ভালো লাগছে। অস্কার কিন্তু আজকে প্রথম থেকেই আমাদের জার্নালিস্টদের সামনে যখন একটা 15 মিনিটের টাইম থাকে যেখানে আমরা ভিজুয়ালস ক্যাপচার করতে পারি, সেখানে কিন্তু মোটামুটি বল পায়ে অনুশীলন শুরু করে দিচ্ছে। তার সাথে তো অবশ্যই স্ট্রেংথ অ্যান্ড কন্ডিশনিং কোচও তার কাজ করছিলেন। পাশাপাশি বলা যায় যে এক্সাইটমেন্ট হবে। অলরেডি আপনারা জানেন যে 23 তারিখে টিকিট কিন্তু রিলিজ হয়ে গেছে। আপনারা ইস্টবেঙ্গল ক্লাব থেকে হোক বা যুবভারতীর বক্স অফিস থেকে হোক আপনারা টিকিট কালেক্ট করতে পারবেন, একদম ম্যাচ ডে অবধি টিকিট কালেক্ট করতে পারবেন 23 তারিখ অবধি। তো অবশ্যই মাঠ ভরান, পূর্ণ প্রচেষ্টা চলছে ভালো কিছু করার। আলট্রাস দেখতে পাচ্ছেন, দর্শকদের ওখানে দেখতে পাচ্ছেন যে সবাই আজকে প্র্যাকটিস দেখছে, প্লেয়ারদের চিয়ার করছে, এক দুটো ভালো পাস দিলে কিন্তু সবাই গর্জে উঠছে।
একদম।
অবশ্যই একটা ফিল গুড পরিবেশ। এবং যারা যারা অবশ্যই প্র্যাকটিসও দেখতে চান আমাদের সাথে জড়িত থাকবেন। আমরা কিন্তু মোটামুটি রোজই প্র্যাকটিস কভার করছি, টাইম আমরা আগে থেকেই বলে দিই। আপনারা আসুন, দলকে সাপোর্ট করুন। মোহনবাগানেরও প্র্যাকটিস শুরু হবে, তো বেশ ভালো একটা অ্যাটমসফিয়ার কলকাতায়, স্পেশালি যুবভারতীতে।
অবশ্যই আপনারা পিছনে শুনতে পাচ্ছেন যে ইস্টবেঙ্গল আলট্রাস তারা কিন্তু তাদের চ্যান্ট কিন্তু চালিয়ে যাচ্ছে, যতক্ষণ প্র্যাকটিস চলবে ততক্ষণ কিন্তু সেই চ্যান্ট চলতে থাকবে। আর শুধু তাই নয়, প্র্যাকটিস শেষে যখন টিম বেরিয়ে যাবে তখনও কিন্তু তারা এইভাবেই কিন্তু দলের জন্য কিন্তু তাদের এই যে চ্যান্ট তারা কিন্তু চালিয়ে যাবে। এই যে দৃশ্যটা, এইটা দেখে সোমনাথ কোথাও গিয়ে একবারও মনে হচ্ছে যে এই বছর আইএসএল নিয়ে এখনো কিন্তু অনিশ্চয়তা কাটেনি, এই বছর ইন্ডিয়ান ফুটবলের উপর একটা কালো মেঘ এখনো কিন্তু কাটেনি, আইএসএল নিয়ে অনিশ্চয়তা সেটা কিন্তু একটু কোনো বোঝা যাচ্ছে না এখান থেকে। এইটাই আমি বলবো, আমি এআইএফএফ এবং বাকি যারা স্টেক হোল্ডার রয়েছে রিলেটেড টু this FSDL, তাদেরকে এটাই রিকোয়েস্ট করবো যে এই জিনিসটা যেন তারা যেন ছিনিয়ে না নেয়। এই যে ইমোশন, টিমের সাথে যে বন্ডিং ফ্যান্সদের, স্পেশালি মোহনবাগান আর ইস্ট বেঙ্গলের, এই যে ডুরান্ড কাপ শুরু হওয়ার আগে এই যে ফ্যান্সদের এত যে এক্সাইটমেন্ট, এই যে উন্মাদনা তাদের ফুটবলারকে ঘিরে, এইটা যেন না ছিনিয়ে নেওয়া হয়, এটাই কিন্তু আমি রিকোয়েস্ট করবো আইএসএল এআইএফএফ যত তাড়াতাড়ি সম্ভব সমস্ত কিছু মিটিয়ে নিয়ে নতুন সিজন যত তাড়াতাড়ি শুরু করা যাক, সেটাই আমার মনে হয় ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো হবে। Again back to today's training, Oscar ব্রুজোকে নিয়ে আরও একটু কথা বলতে হচ্ছে। অস্কার ব্রুজোর কিন্তু এবার কিন্তু বেশ প্রেশারে থাকবেন, আমি জানি না তিনি প্রেশারের সাথে কীভাবে ডিল করেন, কিন্তু এইবার তাতে কিন্তু এক্সপেকটেশন রয়েছে, আর সেটা কিন্তু পরিষ্কার আজকের এই দৃশ্য থেকে যে এতগুলি যে ফ্যান্স এসছে, সবার কিন্তু এবার আশা যে এ বছর ইস্ট বেঙ্গল ভালো করবে, আর সেই এক্সপেকটেশনটার সাথে কীভাবে ডিল করবে অস্কার ব্রুজো সেটাই কিন্তু একটা দেখার বিষয়। লাস্ট সিজন তিনি কিন্তু শেষের দিকে তাকে বলতে শোনা গেছে যে প্রথম 6টা ম্যাচ যে ইস্ট বেঙ্গল আইএসএল এ হেরেছিল সেটাই কিন্তু সিজনটা শেষ করে দিয়েছে, কিন্তু এইবার কিন্তু তিনি নতুন করে শুরু করছেন। আর শুধু তাই নয়, পুরো দলটা কিন্তু তারই প্ল্যানিংয়ে তৈরি করা হয়েছে। সুতরাং এবার যদি না রেজাল্ট দিতে পারে তখন কিন্তু তার আর বলার কিছু থাকবে না। প্রথম দিন থেকে যেটা বললো সোমনাথ আর আমি বললাম যে প্রথম দিন থেকে কিন্তু তিনি তার কাজে লেগে পড়েছেন, এসেই কিন্তু সিরিয়াসলি কিন্তু ট্রেনিং করানো শুরু করে দিয়েছেন তার দলকে। সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ম্যাচটিতে এটাই হবে ইন্টারেস্টিং দেখার যে কোনো তিনি বিদেশিকে ব্যবহার করবেন নাকি কোনো বিদেশি। এখন বলতে গেলে এটা আজকের ট্রেনিংটা হচ্ছে সেকেন্ড ট্রেনিং ডিয়ামান্টাকোস আর মোহাম্মদ রাশিদের। তো এই আর এরপর আর দুটো ট্রেনিং রয়েছে, তারপরেই সাউথ ইউনাইটেড এফসির বিরুদ্ধে ম্যাচ খেলবে ইস্ট বেঙ্গল। 4টে ট্রেনিং করিয়ে কি ডিয়ামান্টাকোস আর রাশিদকে সাউথ ইউনাইটেড এফসি ম্যাচে খেলাবে, সেটা নিয়ে প্রশ্ন উঠছে। কেভিন সিভেলে, সল ক্রেসপো, মিগুলের তো কোনো প্রশ্নই নেই সাউথ ইউনাইটেড ম্যাচে খেলা। তো হাই চান্সেস ইন্ডিয়ান স্কোয়াড নিয়ে ইস্ট বেঙ্গল নামবে সাউথ ইউনাইটেডের বিরুদ্ধে ডুরান্ডের ম্যাচে। তারপরের ম্যাচে আমরা আস্তে আস্তে বিদেশিদের অ্যাড হতে দেখতে পারি স্কোয়াডে। সোমনাথ, এবার কথা বলবো সল ক্রেসপোকে নিয়ে। তাকে নিয়ে বহু ক্রিটিসিজম, বহু কমেন্ট সোশ্যাল মিডিয়া আমরা দেখেছি এই কদিন ধরে। আমরা এমনকি আজকে সকালে দেখেছি সল ক্রেসপো যখন এয়ারপোর্টে ল্যান্ড করে, যখন এয়ারপোর্টে গেট দিয়ে বেরিয়ে আসে, বাকি বিদেশিদের রিসিভ করার জন্য যে ভিড়টা আমরা দেখেছি সেটা সল ক্রেসপোর ক্ষেত্রে আমরা দেখিনি। সো এই যে ডুরান্ড কাপ, এই ডুরান্ড কাপটা কতটা ইম্পর্টেন্ট হবে ফর সল ক্রেসপো?
একদমই একটা প্লেয়ারের পার্সপেক্টিভে যদি কথা বলি, অবশ্যই তারাও লক্ষ্য রাখে যে বাকি প্লেয়াররা তাদের সতীর্থরা কীভাবে welcome পাচ্ছে, আমি কীভাবে welcome পাচ্ছি। অবশ্যই এগুলো থাকবে ব্যাক অফ the mind, কিন্তু বড় প্লেয়ার কিন্তু তারাই যারা এইসব জিনিস উপেক্ষা করে নিজের পারফরমেন্স দিয়ে জবাব দেয়। ফ্যান্সদের হোক, ফ্যান্সদের একটা প্রেশার আছে, ম্যানেজমেন্ট থেকে কোথাও একটা প্রেশার আছে, নিজেদের মধ্যে ব্যাক অফ the মাইন্ডে একটা থট আছে যে আমাকে হয়তো অ্যাজ এ স্টার্টার এই ক্লাব ভাবেনি, কিন্তু কন্ট্রাক্টের জন্য রেখে দিতে হচ্ছে। কিন্তু আরেকটা কথা বলবো, অস্কার ব্রুজনের এরকম হাবভঙ্গিতে কিন্তু মনে হয়নি যে সাউল একটা বাইরের ইয়ে বা আউট অফ the প্ল্যানে আছে। সাউল কিন্তু যথেষ্ট প্ল্যানে আছে। আজকে বেশ খানিকক্ষণ কথা বললো অস্কার আর সাউল দুজন মিলে। তো অবশ্যই বলা যেতেই পারে যে সাউলের একটা ভালো সিজন হতে পারে যদি সাউল নিজে চায়। ডুরান্ড কাপটা অবশ্যই একটা প্রুভিং প্ল্যাটফর্ম হবে সাউলের জন্য, একটা কম্পারেটিভলি ইজি টুর্নামেন্ট ইস্ট বেঙ্গলের মতো ক্লাবের জন্য, মোহনবাগান মতো ক্লাবের জন্য। সেখানে গ্রুপ স্টেজে আমার মনে হয় যে নিজের ম্যাক্সিমামটা যদি দিতে পারে, সাউলের মানে দর্শকদের মনে কিন্তু সাউল আবার নতুন করে একটা জায়গা করে নিতে পারে।
অবশ্যই সেই বিষয় নিয়ে কোনো সংশয় নেই। ডুরান্ডটা কিন্তু তার জন্য বড় পরীক্ষা, তিনি কি প্রমাণ করতে পারবেন সেটা সময় বলবেন। আপাতত ভিডিওটা এখানেই শেষ করছি, কিন্তু শেষ করার আগে আজকে দেখে নেবো আজকের ট্রেনিংয়ে স্পেশাল কিছু মুহূর্ত, কারণ আজকের ট্রেনিংয়ে কেভিন সিবেলে, মিগুয়েল ফেরা তারা ট্রেনিং না করলেও তাদেরকে ঘিরে এক্সাইটমেন্ট কিন্তু কম ছিল না ফ্যান্সদের মধ্যে। তো সেই মোমেন্টগুলো আমরা ক্যাপচার করেছি আমাদের রেভ স্পোর্টসের ক্যামেরায়। তো চলুন আমরা দেখে নেবো আজকের ট্রেনিংয়ে সেই স্পেশাল মুহূর্তগুলো।